আজ আমি আপনাদের মহান সৃষ্টিকর্তার কুদরত দেখাবো, যেগুলো দেখে আপনি ভাবতে বাধ্য হবেন আমাদেরকে কে সৃষ্টি করেছে, এগুলো কার ইশারায় চলে। এই পৃথিবীতে এমন একটি নদী রয়েছে যেখানে ভুল করে কেউ পড়ে গেলে জীবন্ত সিদ্ধ হয়ে যায়। শুধু তাই নয়, এখানে এমন একটি ঝর্ণা রয়েছে পানির বদলে অনবরত রক্ত ঝরে। এটা দেখেই আপনি অবাক হচ্ছেন। এরকম হাজারো নিদর্শন রয়ে গেছে আমাদের জানার বাহিরে, যেগুলোর সমাধান আজ পর্যন্ত বিজ্ঞানীরাও করতে পারেনি। এইগুলো শুনে আপনি হয়তো অবাক হচ্ছেন। এই রকম অনেক অজানা তথ্য ও রহস্যময় কিছু নিদর্শন দেখাবো এই ভিডিওতে। এই সমস্ত কিছু এমনি এমনি অর্গানাইজভাবে চলছে নাকি কারো ইশারায় চলছে, এটা কি ভেবে দেখেছেন? তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে যাবেন। আপনার কমেন্টের আশাতেই আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি। মাউন্ট রোরাইমা, যেটা ভেনেজুয়েলায় অবস্থিত। দূর থেকে দেখে মনে হয় মেঘের মধ্যে একটি দ্বীপ ভেসে রয়েছে। আসলে এটা একটি পাহাড় যার উচ্চতা 2810 মিটার। পৃথিবীর মধ্যে থাকা প্রাকৃতিক সৌন্দর্য ও মহান সৃষ্টিকর্তার কুদরত, তার মধ্যে এটা একটি। বৈজ্ঞানিকেরা গবেষণা করে দেখে এখানে কিছু গাছপালা এবং প্রাণী রয়েছে যা পৃথিবীর আর অন্য কোথাও নেই। পুরো পৃথিবীর 53% প্রজাতির গাছপালা ও পশু পাখি এখানেই দেখা যায়। তাহলে একবার চিন্তা করে দেখুন, মহান সৃষ্টিকর্তার এই অপরূপ সৌন্দর্য, এই পৃথিবীটা কত সুন্দর। ইন্দোনেশিয়ায় ফ্লোরেসে, সেখানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ভ্রমণ করতে আসে। এটা দেখতে চলে আসে। সেখানে তিনটি পাশাপাশি হ্রদ রয়েছে, যেটার পানির রং এক একটার এক এক রকমের। কিন্তু এখানে মজার বিষয় হলো, এখানে 1 থেকে 6 বার পর্যন্ত এই পানির রং বদলায় এই হ্রদগুলোর। মজার বিষয় হলো, এই তিনটি হ্রদের পানির রং কখনোই এক দেখা যায়নি। বৈজ্ঞানিকেরা এটা মনে করে যে তিনটি হ্রদের নিচেই অগ্নিগিরি রয়েছে, এ কারণেই প্রতি বছর 1 থেকে 6 বার পর্যন্ত এই পানির রং বদলায়। কিন্তু এখানে একটি প্রশ্ন চলে আসে, কেন তিনটি হ্রদের পানি এক রকমের হয় না? কিন্তু সেই প্রশ্ন এখনও অজানা। মহান সৃষ্টিকর্তার আরও একটি নিদর্শন, যেটার নাম বয়লিং রিভার।
এটা অ্যামাজন জঙ্গলের পেরুর অংশে এটা অবস্থিত। এটা হয়তো আপনি অনেকবার দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এর সিক্রেট কখনো জানেননি। কিছুদিন আগেই বৈজ্ঞানিকেরা মনে করে এই নদীর আশেপাশে কোনো এক জায়গায় আগ্নেয়গিরি রয়েছে, এ কারণে তার ফাটল দিয়ে সেই আগুনের মধ্যে পানি প্রবাহিত হয়, আর তার ফাটা দিয়ে বাষ্প বের হয়, গরম বাষ্প, আর সেই বাষ্প থেকেই পানি ফুটন্ত থাকে। কিন্তু আরেক দল গবেষণা করে দেখে তার আশেপাশে কোনো আগ্নেয়গিরি নেই। তাহলে কেন এই নদীর পানি এত ফুটন্ত বা গরম কেন? এটা এখনও অজানাই রয়ে গেছে। মহান সৃষ্টিকর্তার আরও একটি নিদর্শন। সাধারণত আমরা গাছপালাকে সবসময় লম্বা সরু হয়ে উপরের দিকে উঠতে দেখি, কিন্তু পোল্যান্ডে একটি জঙ্গল রয়েছে যেখানে প্রত্যেকটি গাছই একই রকমের বাঁকা হয়ে থাকে। মহান রবের অপরূপ সৌন্দর্য ও নিদর্শনগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই।